সবগুলো গরুকে অর্গানিকভাবে আমরা লালন পালন করি। 1000 কেজির মহিষ অনেকে বলে, কিন্তু সবার কাছে কিন্তু থাকে না। এটা আমি ফিক্সড চাচ্ছি 2,60,000।
এইটা তো আমার কাছে মনে হয় যে 1,40,000 হলে ঠিক আছে।
ওই উঁচার ভিতর থাকে গরু 1,10,000, 15,000, 20,000ও চায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারে বিরুলিয়া ইউনিয়নে কমলাপুর রাজারবাগে এসএস গার্মেন্টসের পাশেই অনিক এগ্রোতে অবস্থান করছে। এই মুহূর্তে খামারি যারা রয়েছে, ছোট বড় মাঝারি গরু বিক্রির একটা ধুম কিন্তু লেগে গিয়েছে কুরবানি ঈদ উপলক্ষে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি খামার, গোছানো একটি খামার। এই খামারে গরু এবং ছাগলে পরিপূর্ণ। আমরা জানবো, দেখব এবং এই সুন্দর সুন্দর গরুগুলোর দাম দর আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে 2024 কুরবানিতে অনিক এগ্রো কি কি ধামাকা রেখেছে, কি কি গরু রেখেছে। মহিষ যেগুলো দেখছি আমরা মাশাআল্লাহ, দেখছেন একটা মহিষ বেশ বড়, এই মহিষটার দামই বা উনি কেমন হাঁকাচ্ছে, এই সম্পূর্ণ বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকেন, আমরা একটু কথা বলবো অনিক এগ্রোর কর্ণধর অনিক ভাইয়ের সঙ্গে। অনিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম মানিক ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু এবং মহিষ দেখছি ভাই, সবই তো কুরবানির জন্য।
জি জি, সবই কোরবানির জন্য।
আচ্ছা, 2024-এ অনিক এগ্রোতে আসলে প্রস্তুতি কি আমাদের একটু জানাবেন?
আলহামদুলিল্লাহ আমাদের প্রস্তুতি ভালো, আমরা মোটামুটি সব কিছু রেডি আছে আমাদের। আমাদের কোরবানি ঈদকে কেন্দ্র করে মোট 50টি গরু আছে বর্তমান রেডি। যেমন আমাদের এদিকে বিভিন্ন জাতের গরু আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মহিষ আছে, বিভিন্ন সাইজের খাসি আছে, তারপর বিভিন্ন সাইজের গরু আছে বিভিন্ন কালারের, কিছু সংখ্যক হাসা আছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা হাসা আছে। দেখলে সবগুলো গরুকে অর্গানিকভাবে আমরা লালন পালন করি। বের করলে আপনি বুঝতে পারবেন যে গরুটা সুস্থ সবল নাকি। গরুর হাঁটা চলা দেখলে, গরুর মুভমেন্ট দেখলে, আমার গরুগুলো দেখেন ডিসপ্লেতে যে প্রত্যেকটা গরু বান্দা, এই যে এই গরুটা যেটা বান্দা, আমার ফার্মের মাশাআল্লাহ আল্লাহ দিলে সবচেয়ে বড় গরু।
হ্যাঁ,
এটার ওয়েট আছে বর্তমান 1050 কেজির মতো।
আচ্ছা আচ্ছা,
ওর নাম দেওয়া আছে বড় ভাই।
বড় ভাই,
জি, ওর নাম আমি দিইনি, ওর নাম দিছে ওকে যে পালে আমার ফার্মের রুহুল, ওর নাম রুহুল চাচা, আমি তাকে চাচা ডাকি।
হ্যাঁ হ্যাঁ
সে আছে, তাকে দেখাবো, তার সাথেও কথা বলবেন এই গরুর বিষয়ে, সে বলবে গরুকে কিভাবে কি করছে। তারপর আমার এদিকে আছে চাপ,
হ্যাঁ,
আমার এদিকে মহিষ আছে, এটা ওজন প্রায় 1100 কেজি এই মুহূর্তে স্কেল করা।
আচ্ছা, এই মুহূর্তে বাহ, তো মারাত্মক সুন্দর মহিষ।
জি, ওর নাম দেওয়া হলো কিংকং।
কি নাম?
King Kong কেন এরকম দেহের মহিষ খুব কম দেখা যায়।
King Kong. আচ্ছা আচ্ছা
1000 কেজির মহিষ অনেকে বলে, কিন্তু সবার কাছে কিন্তু থাকে না।
আচ্ছা,
আমার এদিকেও অনেকদিন যাবত আছে। আমার এদিকে আরেকটা মহিষও আছে, ওটার থেকে ছোট, ওটা 400 কেজি, 450 কেজির মতো, 500 কেজির নিচে।
হ্যাঁ,
ওইটা দেখলে বুঝবেন, ওইটা নতুন আছে, ওইটার অ্যাগ্রেসিভটা দেখলে বুঝবেন যে মহিষ কীরকম অ্যাগ্রেসিভ হইতে পারে।
আচ্ছা অনিক ভাই, এটা আপনার খামারে কতদিন যাবত আছে,
এটা আমার খামারে আছে প্রায় 2 বছরের মতো, কিংকং।
মানে এই কিংকং? আচ্ছা, বর্তমানে ওজন কেমন আছে ভাই?
বর্তমান ওর ওজন প্রায় 1100 কেজির মতো, 1 টনের উপরে আছে।
মানে এক টনের উপরে।
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি জি, বিক্রি করার উদ্দেশ্য।
বিক্রি করা তো উদ্দেশ্য এবার। আচ্ছা, একটু দামটা আমাদের জানাবেন যে কেমন আসলে চাচ্ছেন?
এটা আমার আস্কিং হলো 6 লাখ টাকা।
6 লক্ষ, মানে কিংকং এর দাম 6 লক্ষ।
জি, 6 লক্ষ।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, বেশি না, কিছু একটা, কিছু কম টম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে অনিক ভাই। তারপরে যেটা আছে ভাইজান, অস্টাল, এটা কতদিন যাবত আছে ভাই?
এটা অস্ট্রাল। জি, এটা আমার ঘরে আছে প্রায় অনেক দিন হয়ে গেছে। এটা আমার হিসাবে এক করে বলতে এটা আমার ঘরের বাচ্চাই। কেন এটাকে আনছি আপনি আমার এদিকে দেখতে পারেন, আমার এদিকে বিভিন্ন সাইজের ছোটো ছোটো অস্ট্রাল আছে।
হ্যাঁ,
কেন আমি অস্ট্রালটা নিজে খুব পছন্দ করি পার্সোনালি।
আচ্ছা আচ্ছা,
সো অস্ট্রালটা নিয়ে কাজ করতে খুব ভালো লাগে, অস্ট্রালটা ভালো গ্রোথ হয়।
হ্যাঁ,
যেমন আমার এই গরুটা এখন 1 টন প্লাস আছে।
এটা বড় ভাই।
হ্যাঁ, বড় ভাই 1 টন প্লাস আছে বর্তমান, 1000 কেজির উপরে আছে। ওকে আপনি দেখতে পারবেন এই গরুটারও কিন্তু আমার কোনো নাক ফুরানো নাই। কেন আমি গরুগুলো নাক ফুরানো থাকতো যদি, যখন আমি গরুগুলো হাটে থেকে আনতাম, আইনা বিক্রি করতাম, তখন নাক ফুরানো থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিছু কিছু গরুর নাক ফুরানো আছে, ওগুলার কারণ হলো ওই গরুগুলা দুষ্ট। আর ওরা দুষ্ট না, ওরা আমাদের এদিকে ফ্রেন্ডলি হয়ে গেছে অনেকদিন যাবত থাকতে থাকতে।
আচ্ছা, হুম হুম
একটা গরু কিন্তু হুট করে ফ্রেন্ডলি হয় না, যখন ওর টাইম দেওয়া হয়, ওর যত্ন নেওয়া হবে ওইরকমভাবে, তখনও ফ্রেন্ডলি হবে।
হুম,
আপনারা দেখতে পারেন আমার প্রত্যেকটা গরু মহিষ কান্না করতেছে, কেন ওরা এরকমভাবে কখনো বের হয়ে দাঁড়ায় নাই ঘর থেকে। ও প্রায় 2 বছর পর ঘর থেকে বেরোল আজকে, এক জায়গায় ছিল, ওকে এরকমভাবে আমি বের করিনি, ওকে বের করছি। কেন মহিষ একটু গরম লাগে, ধুয়াই তো আমার নিচে পান জায়গা আছে, ওইদিকে পুষ্কুনি আছে, ওদিকে আমি পাঠাই মহিষটাকে ধুয়াই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আমার এদিকে আছে বিভিন্ন জাতের,
আচ্ছা, এটা একটু শেষ করে দিই ভাইজান। তাহলে এটা এক টনের উপরে আছে।
এটা এক টনের উপরে আছে বড় ভাই।
আচ্ছা, ও বড় ভাই। আচ্ছা, এটা কত কত চাচ্ছেন ভাই?
এটা আমার আস্কিং হলো 7 লাখ টাকা।
7 লক্ষ।
কেন আলোচনা, এটা তো খুবই সীমিত সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
কারণ হলো এইটা ভাই, এটা আমি খুব মানে খুবই কষ্ট করে এটাকে যেটুকু দেখতেছি, এটা এরকম ছিল না, কিছুই ছিল না এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আমি যখন বাচ্চা আনছি তখন অনেকেই বলছে যে এটা বড় হবে না, অনেক খামারিরাও দেখে বলছে যে এটা এরকম ওয়েট নিবে না, এটা এরকম সেরকম, শিং সুন্দর হবে না।
হুম হুম,
তখন শিং ছিল না, আমি যখন আনছি ছোট ছোট শিং ছিল।
হ্যাঁ,
সো ওই হিসাবে এখন দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন। এদিকে আমার একলা ক্রেডিট না, আমার এদিকে যারা কাজ করে কর্মরত আছে তাদের ক্রেডিট এদিকে সবচেয়ে বেশি।
আচ্ছা
কেন হ্যাঁ, চ্যালেঞ্জ আমি নিছি, চ্যালেঞ্জ পরিপূর্ণ করছে তারা, তাদের দ্বারাই কিন্তু এই চ্যালেঞ্জ পরিপূর্ণ, না হলে এই চ্যালেঞ্জ পরিপূর্ণ কখনো আমি করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 7 লক্ষ চাচ্ছেন।
7 লক্ষ চাচ্ছি, খুবই সীমিত আলোচনা।
খুবই সীমিত আলোচনা।
আপনি দেখেন বড় বড় খামারে আপনি যান ভাই, হাটে যান, হাটে এরকম গরু কত দাম চায় এটা আপনি ভালো করে জানেন।
হ্যাঁ,
ওই রকম মহিষটা যদি যে কোনো একটা বড় খামারে থাকলে কয় টাকা দাম চাইতে পারতো, আপনার একটা আইডিয়া আছে ভাই কয় টাকা হতে পারে?
হাটে তো এটা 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 দর্শকদের উপরে ছেড়ে দেন ভাই।
হ্যাঁ, এটা দর্শকের উপরে ছাড়লাম, দর্শক আসবে দেখবে যে ওইরকম মহিষ এরকম বড় ফ্রিজিয়ান অস্ট্রাল কোথাও পায় নাকি এইরকম রেটে, আর এরকম সুস্থ সবল।
হ্যাঁ,
কেন ভাই, আমি তো মনে করেন ওইরকম ফিট টিট খাওয়াই না বা কোনো ইয়ে না, আমি শখের বসে গরু পালি।
আচ্ছা আচ্ছা,
আমি পেশায় স্টুডেন্ট, আমার গরু পালা কিন্তু আমার কোনো পেশাও না বা আমার ইয়েও না, আমার শখ।
হ্যাঁ,
আমি শখ থেকে খামার করা, আমার শখের বসে খামার এক কথায়।
খাবার যেটা দিচ্ছেন মোটামুটি অর্গানিক ন্যাচারাল।
অর্গানিকই দিচ্ছি আমি, মূলত ঘাসটা দিচ্ছি বেশি, আমি ঘাস খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেক ভাই ঠিক আছে। তারপরে একটা মহিষ দেখলাম, আর হচ্ছে আপনার এই বড় ভাইকে দেখলাম।
বড় বড় ভাইকে দেখলে।
আমরা এবার একটু লাল গরু দেখি ভাইজান।
হ্যাঁ জি,
জি, এই যে মাশাআল্লাহ, এই যে লাল যেটা আছে এটা ভাই
এটা হলো ভাই লাল শাহিওয়াল।
লাল শাহিওয়াল।
জি, এটার নাম হলো সুলতান।
আচ্ছা আচ্ছা, কি সুলতান?
সুলতান,
তাহলে বড় ভাই আর সুলতান।
হ্যাঁ, ওর নাম সুলতান কারণ হলো ও আর কি আমার ফার্মে একদম সামনে থাকে, ওর সামনে দিয়ে খাবার নেন আর যাই নেন ওরে দিতে হবে,
<laughs> আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, মানে
ওরে না দিয়ে আপনি কিছু নিতে পারবেন না ওর সামনে দিয়ে। এবার যাই নেন হাতে করে, আপনি যদি একটু পানিও নেন তাও ওরে দেওয়া যেতে হবে, একটু হইলে দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে দিতেই হবে। <laughs> সুলতান না, মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর।
তাই আর কি ওর নাম দেওয়া সুলতান। জি জি, এটা দুই দাঁত।
কয় দাঁতের ভাই? দুই দাঁত।
জি, লাইভ ওয়েট এটা আছে 500 কেজি।
কেমন আছে লাইভ ওয়েট বর্তমানে? 500 কেজি।
জি
আচ্ছা, ঠিকা হিসাবেই তো দাম চাচ্ছেন, মানে লাইভ ওয়েটে তো নাই, মানে যেগুলো দাম বলবেন সবগুলো ঠিকা হিসাবে।
জি, না ঠিক হিসাবে বলবো।
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম কেমন চাচ্ছেন আপনারা ভাই?
এটার দাম আমি চাচ্ছি 3,20,000 টাকা।
3,20,000।
20।
একটু বেশি মনে হয় না ভাই?
ভাই বেশি মনে হয়, ঠিক আছে একটু বেশি চাইছি, কারণ এই গরুগুলা ভাইয়া যেভাবে আছে আর যেই রকম গরু ভাই আমাদের কস্টিংটা বেশি, কারণ আমি বলছি
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা 3,20,000 চাচ্ছেন।
3,20,000 চাচ্ছি, কিছু দামাদামি করে কমানো যাবে, সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে। 500 কেজি।
500 কেজি
আচ্ছা, তারপরে যেটা আছে ওইটা কি পাখরা?
পাকড়া,
পাখরা কয় দাঁতের ভাই?
এটা দুইটা।
দুই দাঁত। একটু ওদিক চাপাই দেন ভাই, দর্শক যেন গরুটা ভালো মতো দেখতে পারে।
চাপো দিক চাপো।
আচ্ছা ঠিক আছে, চলবে চলবে। দুই দাঁতের ভাই?
জি, দুই দাঁতের।
দুই দাঁতের। আচ্ছা, কেমন আছে ভাই ওজন এটা?
এটার ওজন আছে 450 কেজি।
450।
জি,
কেমন মানে কত চাচ্ছেন ভাই?
আমি এটা যাচ্ছি 2,80,000 টাকা।
2,80,000।
80,000।
আচ্ছা, আলোচনা মোটামুটি কেমন আসলে সুযোগ আছে,
সুযোগ আছে, কিছু কম করা যাবে।
মানে কতটুকু একটু যদি ধারণা দিতেন বলেন।
ফিক্সড বলে দিব, 2,60,000 হলে এটা সেল করবো, ফিক্সড।
এটা কি ফিক্স দাম? তারপর যেটা আছে ভাই?
এটা হলো একটি শাহিওয়াল গরু, এটা 4 দাঁতের, এটার ওজনও 500 কেজি প্লাস আছে বর্তমান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আমার মনে করেন 4 দাঁতের।
হ্যাঁ, কত কত যাচ্ছেন তাহলে?
এটা দাম চাচ্ছি 3,10,000 টাকা।
3,10,000।
10।
ওয়েটটা কেমন আছে ভাই?
এটা আপনার 500 কেজি প্লাস আছে। আমি লাস্ট টাইম যখন বলছিলাম তখন 500 সামথিং পেয়েছিলাম, 502 বা 3, এখন একটু বেশি আছে।
500। আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো ভাই?
জি, আলোচনা সুযোগ আছে।
ঠিক আছে। তারপরে যেটা আছে ভাই, এটাও তো মনে হয় পাকড়া।
এটাও পাকড়া, এটাও হোয়াইটের ভিতরে হোয়াইটটা একটু বেশি, সাদা কালারটা এটার ভিতরে বেশি।
হ্যাঁ
লাল চিজে এটা মাথাটা খুব সুন্দর, মাথাটা দেখলে বুঝবেন।
হ্যাঁ,
এটা শিং বলেন যা বলেন, এগুলাকে অনেকে আবার বলে পাকিস্তানি গরু, কেন পাকড়া বললে এখন হচ্ছে পাকিস্তানি, কিন্তু এগুলো আমাদের দেশেই তৈরি হয়।
হ্যাঁ,
মানুষের কথা এগুলো হয়ে গেছে এখন পাকিস্তানি, এই সেই অনেক রকম কথা বলে।
আচ্ছা আচ্ছা,
আমার এটার ওজন আছে বর্তমান, এটার ওজন আছে 470 কেজি, 470 কেজি।
470। এটা কোনো নাম রাখেন না অনিক ভাই?
না, এটার কোনো নাম রাখি নাই।
এটার নাম নাই।
এটা জোড়ায় থাকে সবসময়, একসাথে খাওয়া দাওয়া একসাথেই থাকে।
আচ্ছা,
আপনি হয়তো দেখছেন বা আমি দেখাবো, যখন ভিতরে থাকে তখন দেখলে বুঝবেন। দুটো আমি একসাথেই মূলত আমার সেল করার ইচ্ছা, এইটা আর এটা দুই পাকড়াটা জোড়া।
মানে জোড়ায়। আচ্ছা, ওটার দাম তো আপনি বললেনই 2,60,000।
জি, 2,60,000।
আচ্ছা, তাহলে এইটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আমি, এটা আমি চাচ্ছি ফিক্সড 2.5।
2.5 লক্ষ।
জি, ফিক্সড, এই দুইটার ক্ষেত্রে ফিক্সড
এটা একদম ফিক্সড দাম। আচ্ছা, তার মানে 2,60,000 আর হচ্ছে 2,50,000।
2,50,000।
আচ্ছা ঠিক আছে, তারপরে একদম শেষে যেটা আছে ভাই, শেষে বলতে শুরুর এইদিকে আর কি, যেটা শেষও বলা যায়।
শেষে বলতে এটা শুরু বলা যায়, শেষে বলা যায়। এটা আমার ফার্মের সবগুলা গরুর মধ্যে এটা একটা সুন্দরতম গরু।
না, গরুটা মাশাআল্লাহ সুন্দর।
আপনি এটা চোষ দেখেন, আমি আপনাকে যেটা বললাম যে আমার হাঁসাটা শিং দেখবেন, চোষ দেখবেন, আল্লাহর রহমতে ওর মাথার দেখেন, শিং দেখেন, এরকম সাইজের চোষটা দেখেন, ওর চোষের ভাঁজটা দেখেন কিরকম দেখেন, দেখছেন এই।
হ্যাঁ,
আর আমার প্রত্যেকটা গরু ফ্রেন্ডলি, যেটা শান্তশিষ্ট।
মানে শান্তশিষ্ট।
কেন আমার এদিকে আমি লং প্রজেক্টে গরু পালি, শর্ট প্রজেক্টে গরু পেলে মনে করেন কিছু খামারি আছে, ধরেন গরু আনলো, এক মাস রাখলো, এক মাস রেখে বিক্রি করে দিল, কেন প্রফিটের জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ
কিন্তু সে কিন্তু খামারের কিছুই জানে না।
হ্যাঁ,
কিন্তু আমরা কিন্তু এরকম না, আমরা লং টাইম দেখেন আমার এদিকে মহিষটা দেখছেন আপনি, আমার কিংকংকে দেখছেন, তারপর আমার বড় ভাইকে দেখছেন, সুলতানকে দেখছেন, ওরা কিন্তু সবাই কিন্তু আমার এদিকে, সম্রাটও আমার এদিকে অনেক ছোট থেকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এগুলা বেশিরভাগ গরুই আমার এদিকে 2 বছরের পালা।
আচ্ছা, ওর বর্তমানে ওজন কেমন আছে ভাই, লাইভ ওয়েট?
ও 400 প্লাস আছে, 400 KG plus.
400 কেজি। আচ্ছা,
আমি লাস্ট মাপছিলাম তখন 427 ছিল,
কতদিন আগে?
তাও মাসখানিক।
মাসখানেক। ঠিক আছে, তাহলে এটা কত চাচ্ছেন ভাইজান?
আমার এটা চাওয়া দাম হলো 3,20,000 টাকা।
3,20,000।
জি, কেন এইটা ভাই, এটার সাথে অন্য গরু মিলবে না। হাসা গরু আপনি যেই জায়গায় যান আপনি দেখতে পান হাসা গরু কিরকম, হাসা গরুর চাহিদা কি।
হ্যাঁ হ্যাঁ,
আর এরকম শিং মাথা হাসা খুব কম পাওয়া যায়। এরকম বডি স্ট্রাকচার, এরকম পিঠ বলেন, ওর ব্যাক সাইডটা দেখেন, ওর পায়ের দাঁড়ানো স্টাইল দেখেন। আমি কিন্তু গরুটা টান দিয়েও বান্ধি নেই, আপনি দেখছেন এই গরুটা মাশাআল্লাহ আল্লাহ দিলে গরু সুস্থ সবল।
সেক্ষেত্রে দাম কি মানে আরেকটু কমায় নিয়ে আসা যায় কিনা
হ্যাঁ, এটা কিছু কথা বলার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, তাহলে চলেন একটু ভিতরে যাই, ওগুলো দেখাই।
হ্যাঁ আসেন দেখাই
জি।
ভাই, আসেন। বাইরে তো আপনাকে বড় গরুগুলা দেখালাম, এদিকে মিডিয়াম সাইজের, তারপর ছোট সাইজের কিছু গরু আছে, ওগুলো সবই দেখাই।
হ্যাঁ, মানে এগুলো হচ্ছে মাঝারি।
হ্যাঁ, এগুলা মাঝারি।
আচ্ছা ঠিক আছে, একটু আমরা এই পাশে যদি দেখি অনিক ভাই,
জি আসেন, চাপো।
কেমন আছে ভাই এগুলো?
এগুলার ওয়েট এগুলার আছে আপনার 350, 400, 380, 450, বিভিন্ন ওয়েটের আছে এখানে অ্যাভারেজ।
হ্যাঁ হ্যাঁ, মানে এভারেজে সবগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো তো বিক্রি করার উদ্দেশ্য।
হ্যাঁ, সব বিক্রি করার উদ্দেশ্যে।
আচ্ছা, একটু জানি ভাই।
জি অবশ্যই।
জি, এটা কি জাতের ভাই?
এটা দেশাল
অরিজিনাল?
অরিজিনাল বলা যায়, এখন দেশাল আর অরিজিনাল বলা না, এখন সাহিওয়ালের সাথে ক্রস করে যেগুলো ওগুলোই দেশাল। কিন্তু এটা দেশালের পার্সেন্টেজ বেশি, কারণ সাহিওয়াল হলে গোটার সাইজ অন্যরকম থাকতো।
আচ্ছা, অন্যরকম।
দেশালের চোষ এত বড় হয় না, সরি সাহিওয়ালের চোষ এত বড় হয় না, দেশালের চোষটা বড় হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কতদিন যাবত আছে ভাই এটা?
রিটেক নেবেন? এটা আমার এদিকে এগুলো সবগুলো করি লং প্রজেক্টের।
মানে কতদিন তাও আনুমানিক,
আনুমানিক সর্বনিম্ন যেটা আছে সেটাও আমি বললাম 7 মাস, সর্বনিম্ন 7 মাসের প্রজেক্ট আছে।
মানে সর্বনিম্ন? আচ্ছা, এটা বর্তমানে লাইভ ওয়েট কেমন আছে ভাই?
এটার বর্তমানে লাইভ ওয়েট আছে 350-র একটু উপরে, উপরে।
350-র উপরে। আচ্ছা, ঠিক হিসাবে তো চাবেন।
হ্যাঁ ঠিক হিসেবে
কত চাচ্ছেন ভাই?
এটা আমি 250 চাচ্ছি।
একটু বেশি হয়ে যাবে অনেক আমার মনে হয় যেটা আর কি।
একটু দাম আলোচনার সাপেক্ষে রাখলাম, দর্শক আসুক, আলোচনার সাপেক্ষে কমিয়ে দিব।
এরপরে দর্শক যদি, এইটা তো আমার কাছে মনে হয় যে 1,40,000 হলে ঠিক আছে।
না ভাই কি বলেন, গরু এটা বের করলে আপনি ওদিকে সুলতানকে সম্রাটকে যেরকম দেখছেন, বের করলে বানলে বুঝবেন যে এটা কি।
হ্যাঁ,
ঘরের ভিতর গরু বোঝাটা একটু টাফ, আর আমার ঘরটা কিন্তু নিচা।
আচ্ছা ঠিক আছে, না একটু মজা করলাম ভাই।
না এটা সমস্যা নেই, আপনি গরু দেখতে পারেন স্কেলে, তারপর লাইভে দেখেন কত আসে ওজন।
আচ্ছা, তার মানে এটা আপনি চাচ্ছেন কত?
2.5
2.5 লক্ষ। আলোচনার সুযোগ অবশ্যই আচ্ছা।
আলোচনার সুযোগ রয়েছে।
এটা
এটাও সাহিওয়াল, এটা 2 দাঁত, এটাও 2 দাঁত, এটা নতুন 2 দাঁত।
হ্যাঁ,
এটা দাঁতছে বেশি ধরেন ঈদের কিছুদিন পর দাঁতছে, রোজার ঈদের। এটার ওজন এখন আছে প্রায় 400 কেজি।
400 কেজি।
এটা আমি রোজায় মাপছিলাম, দাঁত পড়ার আগে তখন মাপছিলাম, এখন দাঁত পড়ছে, এখন এটা মাপা হয় নাই, তাও 400-র উপরে হবে, 400 প্লাস হবে, এটা 400-র নিচে হবে না।
আচ্ছা, আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
এটাও আমি চাচ্ছি 2.5-এর উপরে,
2.5 লক্ষের উপরে।
উপরে।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে ভাই, এটার পাশে যেটা,
এটা একটু ছোট, এটা 350 কেজির মতো হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেশাল আমাদের, শিং দেখেন, চোষ দেখেন, চেহারা গেট আপ দেখেন, দেশাল গরু দেখলেই বোঝা যায় এটা কোনটা দেশাল কোনটা শাহিওয়াল। দুইটা পাশাপাশি, দুইটা দেখলেই বুঝবেন শাহিওয়ালের চেহারা কিরকম, দেশালের চেহারা কিরকম।
হ্যাঁ, আচ্ছা, এটা কয়, দুই দাঁত না চার দাঁত?
এটা 4 দাঁতের,
চার দাঁতের। কত চাচ্ছেন ভাই এটা?
এটা যাচ্ছি আমি 2 লক্ষ টাকা।
2 লক্ষ।
জি
আচ্ছা, দাম যেগুলো বলছেন অনেক ভাই, সবগুলো তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, সবগুলো গরুতে আলোচনার সুযোগ আছে। এটা আমার চাওয়া হলো 95,000 টাকা।
95।
জি,
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা 2 দাঁতের, ছোট গরু 2 দাঁতেরই হবে, এগুলো বেশিরভাগই 4 দাঁতের পাবেন না, এগুলো 2 দাঁতেরই হবে, কেন এগুলো দেশাল
আচ্ছা আচ্ছা, মানে যেগুলো দেখতেছি মোটামুটি সবগুলো দুই দাঁতের।
সব, এগুলো সবই 2 দাঁত।
আচ্ছা, তাহলে এটা 75 চাওয়া।
75, না 75 না 95,
95, 95।
75-এর গরু দেখাচ্ছি, 75-এর গরু আছে।
আচ্ছা আচ্ছা, এটা 95, 95।
জি
তাহলে এটা দামাদামি মোটামুটি কেমন আসলে এটা আসতে পারে ভাই?
আসুক, আসলে কথা হবে, সমস্যা নেই, দাম কম দিব। গাবতলী হাটেও বিভিন্ন ব্যাপারীরা কিন্তু ভিডিও দেয় এই সাইজের গরু, ওই উঁচার ভিতর থাকে গরু 1,10,000, 15,000, 20,000ও চায়।
হ্যাঁ, হুম,
একই সাইজের গরু কিন্তু ঘুরে ফিরা 2-2.5 মণ 3 মণ এই কিন্তু
আচ্ছা, তার মানে আপনি 95 এটা চাচ্ছেন।
95 যাচ্ছে।
ঠিক আছে অনিক ভাই, তারপর যেটা আছে এটা ভাই
এটা এই গরুটা আমার প্রায় 3 মণের উপরে হবে, উপরে হবে, 3 মণের উপরে পাবে এই গরুটা।
3 মনের উপরে
এই গরুটা আমার চাওয়া হলো 1,05,000 টাকা,
1,05,000।
1,05,000।
ঠিক আছে,
সবগুলো গরু এখানে বার্গেনিং করা যাবে, দামাদামি করা যাবে।
হ্যাঁ।
জি,
তারপরে যেটা আছে ভাই এটা
এটার দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। এটা শিং দেখেন, চোষ দেখেন, কালার দেখেন, এটা কিন্তু এটার মাথাটা দেখেন, এটা চান কপাল। আমরা ছোটবেলায় দেখতাম হাটে গেলে সাদা মাথা গরুকে চান কপাল গরু বলতো, এটা কিন্তু সেই চান কপাল গরু ছোটোর ভিতর।
হুম,
এটা অনেকে শখ করে যে আমি একটা গরু কিনবো, বাচ্চারা যে মাথাটা এরকম হবে এরকম হবে, এই জন্য এইসব গরুগুলা কালেক্ট করা হয় সুন্দর দেখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই দুই দাঁতের কত চাচ্ছেন ভাই এটা?
দুই দাঁতের। এটা 1,10,000 টাকা চাও, 10।
1,10,000।
এটা প্রায় 3.5 মণের উপরে হবে।
ঠিক আছে। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই কালো যেটা আছে এটা?
জি, এটাও 3 মণ হবে, দেশি গরু, একদম সুস্থ সবল গরু।
হ্যাঁ, ওই দুই দাঁতের।
এটা দুই দাঁতের।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা 1,10,000 টাকা। এটাও সেম, এটা এই দুইটা সেম ওয়েট।
আচ্ছা, মানে এটা আর এটা। ওকে, তারপরে যেটা আছে ভাই এটা?
এটা হলো লাল কালার, দেখতে পারেন আমাদের দেশাল। এটা হলো আমাদের ছোট গরুর ভিতরে দুষ্টুর মধ্যে একজন।
হ্যাঁ, <laughs>
ওরে ছাড়লে দুইজন তিনজন ধরে রাখা কষ্ট, একদম লন্ডভন্ড লাগায় ফেলবে।
কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কত যাচ্ছেন তাহলে?
এটা আমার 1 লক্ষ টাকা চাওয়া।
1 লক্ষ।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে সব থেকে ছোট ভাই।
এগুলো সব থেকে ছোট।
আচ্ছা, কয়টা আছে? একটা, দুইটা, তিনটা।
তিনটা আছে, ওই সাইডে আরো আছে কয়টা।
আচ্ছা, তাহলে এগুলো রেঞ্জ মানে প্রাইসের ব্যাপারটা যদি একটু বলেন।
এগুলো স্টার্টিং এই দুইটা আমি 70 করে হলে ছাড়বো, আর এইটা আমার 75,
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে 75,000, আর এই দুইটা হচ্ছে 70 করে।
75,000। আর এগুলো 70,000 করে, 70,000 করে।
আচ্ছা, তাহলে 75,000 টাকা যেটা আছে এটা কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। এটার গোস কেমন হতে পারে ভাই?
এটার গোস সেম হবে, এটা 10 কেজি বেশি হইতে পারে।
মানে কতটুকু হবে?
এটা আপনার 2.5 মণের মতো হবে।
2.5 মণ। আচ্ছা, আর এই যেগুলো নাকি 70 করে বললেন এগুলো
এগুলো 2 মণ 10 কেজি, 5 কেজি, 2 মণের উপর হবে।
এরকম, মানে 2 মণের উপরে হবে। আসলে 2 মণের উপরে হবে ভাই।
আপনি গরু দেখেন, স্কেল করে দেখাই লাগলে, স্কেল করে দেখলে তো বুঝতে পারবেন ওয়েটটা দেখলে কতটুকু আছে না আছে।
<laughs> তার মানে আপনি যেটা বলছেন মোটামুটি কনফার্ম হয়ে বলছেন।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গরুর বিষয়ে স্কেল করা। আমি চাই যে আমার খামার পুরো সব কিছু গরু বিক্রি করতে এবছর, কারণ আমি প্রফিট মার্জিনটা বেশি চাই না, প্রফিট কম হোক, আমি চাই মানুষকে সন্তুষ্ট করতে।
আচ্ছা আচ্ছা
আমি একজন স্টুডেন্ট মানুষ, আমি ইউল্যাব থেকে বিবিএ করতেছি, আমি এবার থার্ড ইয়ারে আছি ইউল্যাবে।
আচ্ছা
পাশাপাশি আমার শখের বসে খামারটা করে। আমি চাই অন্তত দর্শকরা একবার আসুক, দেখুক, এক কাপ চা বা কোক খেয়ে যাক এসে।
আচ্ছা,
আমি চা বা কোকের দাওয়াত দিতে চাচ্ছি যাতে আসুক মানুষ, দেখুক, বুঝুক কীরকম গরুগুলা দেখুক, আমি প্রাইস কি বেশি চাচ্ছি না কম চাচ্ছি।
হ্যাঁ,
আর প্রত্যেকটা গরু প্রাইস রিজনেবল রাখছি, প্লাস বার্গেনিং করার সুযোগ আছে।
আচ্ছা,
কেন গরু কখনো একদামে বিক্রি করাও যায় না, একদামে কেনাও যায় না।
হুম,
এই কারণে গরুটার দামটা একটু বাড়তি আছে। আপনারা আসেন, আসলে কমিয়ে দেওয়া হবে। কথাবার্তা বলে ইনশাল্লাহ আপনাদের কুরবানির উপলক্ষে সুস্থ সবল ভালো মানের গরু অনিক এগ্রো থেকে পাবেন।
জি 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 অনিক ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইজান, অনেক মূল্যবান সময় দিলেন।
ঠিক আছে?
অনেক ব্যস্ত ব্যস্ত মানুষ আপনি, পড়াশোনা করছেন এবং এই যে বিশাল গরুর খামারও আসলে এটা ম্যানেজমেন্ট করছেন বা এটা আসলে এত সুন্দর সুন্দর গরু আপনি পালন করছেন ভাই, আপনার ভবিষ্যৎ আমরা উজ্জ্বল কামনা করছি।
জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আপনারও আপনার ইউটিউব চ্যানেল কৃষি ঘরের প্রতি খুবই খুবই কৃতজ্ঞ, কেন আপনি আসছেন সময় বের করে আমাদের এদিকে, আপনি আমার নিমন্ত্রণকে অ্যাকসেপ্ট করছেন, আপনাকে আমি ইনভাইট করছি, আপনি খুব শর্ট টাইমে আসছেন আমাদের এদিকে, তার জন্য আরও খুবই ধন্যবাদ আপনাকে।
জি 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 ভাইজান, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আর দর্শক, আমরা রয়েছি ঢাকার সাভারে বিরুলিয়াতে, গোলাপগ্রাম নামে বেশ পরিচিত এই জায়গাটা, তার পাশেই হচ্ছে এই অনিক এগ্রোর আসলে অবস্থান। তো যাই হোক, আমরা আজকে এখান থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।